যখন আপনি নিরাশ হবেন, হতাশ হবেন, তবে আপনি ইন the past, অতীতে বাস করছেন। যখন আপনি উদ্বিগ্ন হবেন, ইন the future, তবে আপনি ভবিষ্যতে বাস করছেন। যখন আপনি শান্তিতে থাকবেন, আরামে থাকবেন, তবে আপনি প্রেজেন্টলি, বর্তমানে বাস করছেন। সুখ, শান্তি, আরাম, আয়েশ এইগুলো টাকা পয়সা দিয়ে কেনা যায় না। কারণ আমি অনেক রিচ ম্যান, ধনী ব্যক্তিকে দেখেছি যারা অঢেল সম্পত্তির মালিক বা তাদের সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে সুখ নেই, আরাম নেই, আয়েশ নেই। এজন্য সুখ, শান্তি এগুলো আসবে আপনার চরিত্রের মাধ্যমে, আপনার আন্তরিকতার মাধ্যমে, আপনার রিলিজনের মাধ্যমে। অর্থাৎ আপনি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করে, ভরসা করে, বিশ্বনবীর আদর্শকে, কালচারকে সামনে রেখে আপনি জীবন পার করবেন, ইনশাআল্লাহ আপনার কাছে সুখ ধরা দিবে, আরাম আয়েশ ধরা দিবে। যখন আপনি বিপদে থাকবেন, আপনি ওই বিপদের মুহূর্তে আল্লাহর প্রতি ভরসা করে সংযমশীল হন, ধৈর্যশীল হন, ইনশাআল্লাহ আপনার কাছে শান্তি আসবে। যখন আপনি দুঃখে কষ্টে দিন কাটাবেন, দিন পার করবেন, আপনি ওই সময় আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রেখে সংযমশীল হন, জাস্ট ধৈর্যশীল হন, আপনার কাছে শান্তি, সুখ, আরাম, আয়েশ ধরা দেবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরা, indeed with hardship will be eases, must অবশ্যই কঠিনের পর সহজ আসবে। অর্থাৎ যখন আপনি দুঃখে কষ্টে দিন পার করবেন, বিপদে থাকবেন, ডিপ্রেশনে থাকবেন, একাকিত্ব জীবন কাটাবেন, আপনি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রেখে, দৃঢ় বিশ্বাস স্থাপন করে জাস্ট ধৈর্যশীল হন, সংযমশীল হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে সুখময় করে দিবেন। ফলে আপনি সামাজিকভাবে, সাংসারিকভাবে, পারিবারিকভাবে সর্ব অবস্থায় একটি সুখময় জীবন পাবেন, সুখময় জীবন কাটাতে পারবেন, আরাম আয়েশে থাকতে পারবেন। এই সুখ, শান্তি, আরাম, আয়েশ এগুলো টাকা দিয়ে আপনি কখনোই কিনতে পারবেন না। একমাত্র আপনি এগুলো ধৈর্যের মাধ্যমে, চরিত্রের মাধ্যমে, আন্তরিকতার মাধ্যমে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন রেখে বিশ্বনবীর আদর্শের মধ্যে আপনার জন্য সুখ, আরাম, আয়েশ নিহিত আছে।